আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলো ফলো করে থাকেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর নতুন করে যারা যুক্ত হয়েছেন তাদেরকে জানাই ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলুন আজকে আপনাদের মাঝে যে মেশিনটি নিয়ে আলোচনা করব, কুষার মাড়াই মেশিন অথবা আখ মাড়াই মেশিন। আপনারা এই মেশিনটি অনেকেই বিভিন্ন নামে বলে থাকেন, কুষার মাড়াই অথবা আখ মাড়াই মেশিন, যেটা আমরা আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে থাকি দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না অরিজিনাল এসএস মেশিন, যার মাধ্যম দিয়ে আপনারা আখ থেকে আখের রস তৈরি করতে পারবেন। এটা সম্পূর্ণ ব্যাটারি সিস্টেম রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চায়না মোটর দ্বারা অল কমপ্লিট সেটিং যে ব্যাটারি দ্বারিত চালিত এই মেশিনটি আমাদের কাছ থেকে পেতে পারেন। এটা কিন্তু ব্যাটারি দিয়ে চলবে, আপনারা চাইলে বিদ্যুতের সাথে সংযোগ করে ব্যবহার করতে পারবেন। এটার অল কমপ্লিট সেট আপ রয়েছে, আপনারা বিদ্যুতের সাথে সংযোগ করে ব্যবহার করতে পারেন, বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি আপনারা ব্যাটারি সংযোগ করে নিতে চান সেটাও করতে পারেন। এ সকল মেশিনারিগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে থাকেন, যেটার পাওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। এটা পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যদি আপনারা কল করেন, অর্ডার কনফার্ম করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। এছাড়াও আপনারা দর্শনা পল্লী বিদ্যুৎ অফিসের পাশে এসে আমাদের কাছ থেকে সরাসরি দেখে শুনে যাচাই করে আমাদের এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে দর্শনা বাস স্ট্যান্ড এসে আমাদের যদি কল করেন আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। তাই আপনারা যদি সরাসরি নিতে চান অবশ্যই দর্শনা এসে আমাদের ফোন করেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেবো। আর যদি অনলাইনে নিতে চান আপনারা অর্ডার কনফার্ম করেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমরা আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আপনারা দেখুন ম্যাক্সিমাম অনেকে বলে থাকেন যে আখমাড়াই মেশিনগুলো ব্যবহার করেন, এগুলো কিভাবে আপনারা ব্যবহার করবেন। এই আখগুলো কাটিংয়ের প্রয়োজন হয় না, এটা একবারে ফিনিশিং হয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে আখমাড়াই মেশিনগুলো রয়েছে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনার কাঙ্ক্ষিত পণ্যগুলো সংগ্রহ করে নিন। আমাদের কাছে হিউজ পরিমাণের আখমাড়াই মেশিনগুলো রয়েছে, আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের পণ্যগুলো সংগ্রহ করে নিতে পারেন। জাস্ট একটা ব্যবসা করার জন্য আপনারা কিছু টাকা ইনভেস্ট করবেন, করে আমাদের এই পণ্যগুলো সংগ্রহ করে আখমাড়াই ক্ষেত্রে ব্যবহার করবেন। এছাড়াও আমরা একশো প্লাস কৃষি সরঞ্জামগুলো বিক্রয় করে থাকি, যেটা পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা এখানে আপনাদের মোটা চিকন সমস্ত আখগুলো একবারে ফিনিশিংভাবে মাড়াই করতে পারবেন, আপনাদের দ্বিতীয়বার দেওয়ার প্রয়োজন হবে না আপনারা যে আখ মাড়াইগুলো ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই বলে থাকেন ফোন দিয়ে যে আমাদের আখগুলো কাটিং করা লাগবে কিনা বা আখগুলো চিরাই করা লাগবে কিনা। না, এগুলো আখ চিরা করা লাগবে না, এটা মোটা বা চিকন যত মোটাই হোক কেন না একবারে আপনাদের প্রবেশ হবে। আপনারা দেখুন এখানে সম্পূর্ণ ইজিভাবে আখ মাড়াই করা যাবে। আপনারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। তাই দেরি না করে যে সকল ভাইদের আখ মাড়াই মেশিনগুলো প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন। আর সরাসরি নিলে চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন আরও একবার বলি, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।